হ্যালো দর্শক বন্ধুরা, উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বার করে দিল জয়। উর্মির পাশে উর্মি তার নিজের ছেলে দীপকেও পেল না। দীপও চায় না যে তার মা সেনগুপ্ত বাড়িতে থাকুক। ওইদিকে সোনা একটু বলছিল কাকাইকে যে কাকাই তুমি এটা করো না, কাকিয়াকে বাড়ি থেকে বার করে দিও না। কিন্তু জয় কারুর কথাই শুনল না। জয় ঠিক করেই নিয়েছে যে সে সেটাই করবে যেটা সেনগুপ্ত বাড়ির জন্য ভালো হবে। ওইদিকে দীপাও তো বলে দিয়েছিল যে আমি তোমার সাথে কোনো ডিলই করব না যতদিন না তোমার দাদাই সুস্থ হচ্ছে। এটা তোমার দায়িত্ব ভাই, তোমার দাদাকে সুস্থ করা। তোমার বউ কি কি করে বেড়াচ্ছে তুমি জানো? লাবণ্যকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছে, তোমার দাদাকে উল্টো পাল্টা ওষুধ খাওয়াচ্ছে। তুমি তো ওই বাড়িতেই থাকো, তোমার স্ত্রীকে এই সমস্ত অপকর্ম করার হাত থেকে আটকাতে পারছো না। তারপরেই বাড়িতে এসে রণমূর্তি ধারণ করে জয়। উর্মিকে জানিয়ে দেয় তুমি যতদিন এই বাড়িতে থাকবে এই বাড়িতে কোনো কিছু ঠিক হবে না। বৌদিদি তো তোমার হাতে বিজনেস সব কিছু ছেড়ে দিয়ে গিয়েছিল, তুমি কি করলে? ওই কুন্তলার সাথে হাত মিলিয়ে আমার দাদাইকে উল্টোপাল্টা ওষুধ দিচ্ছ, আমাদের পরিবারটাকে শেষ করে দিচ্ছ। তাই আমি চাই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার দাদাইয়ের কোনো খেয়াল তোমাকে রাখতে হবে না। সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষ নিজেদের খেয়াল রাখতে পারবে, তাই তোমাকে আর আমাদের প্রয়োজন নেই উর্মি, তুমি কদিন আমাদের বাড়ি থেকে দূরে থাকো। ওইদিকে সোনা কাকিয়া অনেক চেষ্টা করে জয়কে আটকাবার, কিন্তু জয় শোনে না। সোনাকে জয় বলে দেয় যে তুই বাচ্চা আছিস, নিজের ভালোটা বুঝিস তুই, যে তুই আমার ভালোর কথা বলছিস। তোর কাকিয়া এই বাড়িতে থাকলে কারুর ভালো হবে না। ওইদিকে বাবাকেও রিকোয়েস্ট করে সোনা যে বাবা তুমি কাকাইকে আটকাও, কাকাই কাকিয়াকে এই বাড়ি থেকে বার করে দিচ্ছে। কিন্তু সূর্যও কিছু করতে পারে না, কারণ জয় কারুর কথাই শুনছিল না। জয় ভেবেই নিয়েছে এবার থেকে যা করবে সে প্রত্যেকের ভালোর জন্য করবে। উর্মির ইগো, উর্মির চাওয়া, উর্মির এত অ্যাম্বিশন, এত তাকে লাক্সুরিয়াস লাইফ চায়, যার জন্য আজকে সব কিছু শেষ হতে বসেছে, সেটা তো জয় বুঝতে পারছে। তাই জয় উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিল। জয় ভাবলো ও কদিন বাড়ির বাইরেই থাকুক। ওইদিকে উর্মির যদি সত্যিই এরকম একটা শাস্তি হয় আপনারা খুশি হবেন তো? অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুরাগের ছোঁয়া আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই পাশে থাকুন।